আজ সকালে গিয়েছিলাম গিরিবাজ কবুতরের খাঁচার কাছে। গিয়ে দেখি নর কবুতরটা ডিমের উপর বসে আছে চুপচাপ, তার কোনো রাগ নাই, একেবারে শান্ত ধৈর্যশীল। আর পাশে দাঁড়িয়ে আছে মাদি কবুতর, তার চেহারা দেখে মনে হলো খুব আগ্রাসী, একেবারে পাহারা দিচ্ছে। এদিকে ছোট ছোট বাচ্চা কবুতরগুলো খাঁচার ভিতর থেকে বের হয়ে পিছন দিকে চলে গেছে। ওদের দেখে অবাক হলাম, একেবারে শান্ত, ভয় ডর কিচ্ছু নাই, নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে। আমি তখন চাইলাম ওদের একটু নিজের কাছে নিয়ে আসতে। পিছন থেকে আস্তে আস্তে ধরার চেষ্টা করলাম, কিন্তু ওরা আমার কাছে আসতে চাইল না। আবার যখন হাতে নেই তখন দেখে একেবারে শান্ত হয়ে বসে থাকে, মনে হয় আমার হাতে এলে ওরা স্বস্তি পায়। ভিতরে ভিতরে ভীষণ ভালো লাগছিল। ভাবছিলাম একদিকে মাদি কবুতরের আগ্রাসী রূপ, অন্যদিকে নর কবুতরের শান্ত স্বভাব, আবার সেই সঙ্গে বাচ্চাগুলোর ভদ্র শান্ত ব্যবহার, সব মিলে যেন একদম পরিবারের মতো মনে হচ্ছিল। আসলে ধীরে ধীরে এদের প্রতি আমার একটা টান তৈরি হচ্ছে। প্রতিদিন দেখলে মনে হয় ওরা শুধু কবুতর নয়, আমারই আপনজন। তাদের ছোট ছোট নড়াচড়া, বাচ্চাদের হাঁটা, মায়ের আগ্রাসী ভঙ্গি, বাবার ধৈর্যশীলতা, সব কিছু মিলিয়ে আমার মনে অদ্ভুত মায়া জন্ম দিচ্ছে। এভাবেই প্রতিদিন সকালটা শুরু হয় আমার আর এই গিরিবাজ কবুতরের সঙ্গে। আর আমি আস্তে আস্তে এদের মায়ায় জন্মে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।